মাদক উদ্ধারের নিয়মিত অভিযানে চট্টগ্রাম নগরীর আইস ফ্যাক্টরি রোডের একটি কুরিয়ার সার্ভিস থেকে সাত হাজার চারশত ইয়াবা জব্দ করেছে কোতোয়ালি থানা পুলিশ। এই ইয়াবা কুরিয়ারের মাধ্যমে ঢাকায় পাঠানো হচ্ছে বলে জানিয়েছে পুলিশ। গ্রেপ্তার করা হয়েছে একজন পাচারকারীকে। আজ বিকেলে কোতোয়ালি থানায় আয়োজিত এক সংবাদ সম্মেলনে সাংবাদিকদের এ তথ্য জানান সিএমপি দক্ষিণের উপকমিশনার আলমগীর হোসেন। তিনি বলেন, কক্সবাজার থেকে এসব মাদক চট্টগ্রামে আসে, এরপর কুরিয়ার সার্ভিস করে ঢাকায় যাচ্ছিল। গোপন সূত্রে কুরিয়ার সার্ভিস থেকে দুশো পিস করে মোট সাত হাজার চারশত ইয়াবা জব্দ সহ এর সাথে সংশ্লিষ্ট আসামি মাদক কারবারি মোহাম্মদ নূর হাসান প্রকাশ বিজয়কে হালিশহর I block এলাকা থেকে গ্রেপ্তার করা হয়। এর আগেও অনেকবার কুরিয়ারের মাধ্যমে ইয়াবা পাচার করেছে বলে আসামি স্বীকারোক্তি দিয়েছে। এদিকে আসামিকে মাদক মামলায় আদালতে প্রেরণ করা হবে বলে জানান পুলিশ।
এ জে আর কুরিয়ার সার্ভিসের একটা অফিস আছে। আমরা গোপন সংবাদের তথ্য জানি যে ওখানে এক ব্যক্তি অন্যান্য মালের সাথে ইয়াবা পাঠাচ্ছে ঢাকায়। তো সেই সূত্র ধরেই আমরা ওখানে অভিযান চালাই। অভিযান চালানোর পরে আমরা সাঁইত্রিশটা বান্ডেল পাই, প্রতিটাতে দুইশো করে ইয়াবা পিস ছিল। এগুলো বারোটা বস্তার মধ্যে ছিল, মানে অন্য পণ্যের ভিতর দিয়ে আসলে নেওয়া আর কি। তো এই ধরনের ছদ্মবেশের মাধ্যমে তারা পাঠাচ্ছিল। ওই অবস্থায় আমরা এই পণ্য আটক করি, ইয়াবা আটক করি। পরবর্তীতে তার ঠিকানা অনুযায়ী যে সেন্ডার, তাকে আমরা হালিশহর থেকেও গ্রেপ্তার করতে সমর্থ হই।
Nishita Nishi, C H D news twenty four.